A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে KP constable পরীক্ষাতে যে সমস্ত জিকে প্রশ্নগুলো এসেছে সেই জিকে প্রশ্নেরই সমাধান করা হবে। তাহলে আমরা দেখি আজকে কি কি প্রশ্ন এসেছে এবং তার আনসারগুলো কি কি হবে। তাহলে আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরানো? চারটে অপশন ছিল বোম্বে, এলাহাবাদ, দিল্লি, গুজরাট। এর আনসার হবে বোম্বে হাইকোর্ট। তাহলে নিম্নলিখিত চারটে কোর্টের মধ্যে সবথেকে পুরাতন কোর্ট হচ্ছে বোম্বে হাইকোর্ট। পরবর্তী কোশ্চেন, নিচের কোন সংক্ষিপ্ত নামটি খাদ্য নিরাপত্তার সাথে যুক্ত? অপশান এ হচ্ছে আনসার, পিডিএস খাদ্য নিরাপত্তার সঙ্গে জড়িত। পরে কোশ্চেন, বজ্রপাতের সময় নিচের কোন গ্যাসটি উৎপন্ন হয়? অপশান বি হচ্ছে আনসার, নাইট্রিক অক্সাইড উৎপন্ন হয়ে থাকে। মাজুলি নদী দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? অপশান এ হচ্ছে আনসার, আসাম রাজ্যে অবস্থিত। এটি ব্রহ্মপুত্র নদীর একটি নদীদ্বীপ। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি মানব উন্নয়ন সূচকের মাত্রা নয়? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এর মধ্যে কোনটি মানব উন্নয়ন সূচকের মাত্রা নয়? অপশান বি হচ্ছে আনসার, ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ, এইটি মানব উন্নয়নের সঙ্গে যুক্ত নয়। পরে কোশ্চেন, সম্রাট অশোক ধর্মের নীতি প্রচারের জন্য তার ছেলে মেয়েকে কোথায় পাঠিয়েছিলেন? অপশান এ হচ্ছে আনসার, শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন। পরে কোশ্চেন, নিচের কোনটির ওপর তরলের বাষ্পীভবনের হার নির্ভর করে না? চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনটির উপরে বাষ্পীভবনের হার নির্ভর করে না? অপশান বি হচ্ছে আনসার, ভরের ওপরে বাষ্পীভবনের হার নির্ভর করে না। ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য যে পুরস্কার দেওয়া হয় তা হলো দ্রোণাচার্য পুরস্কার। অপশন বি হচ্ছে আনসার। পরে কোশ্চেন, এক্স রশ্মি ব্যবহার করা হয়? অপশান সি হচ্ছে আনসার, মূল্যবান পাথর ও রত্নের ত্রুটি নির্ধারণ করতে এক্স রশ্মি ব্যবহার করা হয়ে থাকে। নিচের কোন জৈব যৌগটি প্রথম রসায়নগারে তৈরি করা হয়েছে? অপশান ডি হচ্ছে আনসার, ইউরিয়া প্রথম গবেষণাগারে তৈরি করা হয়েছে।
নিচের কোন কমিটির সুপারিশে নাগরিকদের প্রাথমিক কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল? অপশান ডি হচ্ছে আনসার, স্বরণ সিং কমিটির সুপারিশ অনুসারে এটি সংবিধানে যুক্ত করা হয়েছিল। এটি করা হয়েছিল বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে, যখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল। পরে question, a thing of beauty is a joy for ever, এই লাইনটি কার? অপশান বি হচ্ছে আনসার, এই লাইনটি হচ্ছে জন কিটসের। পরে কোশ্চেন, সোনালী বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপশান বি উদ্যান পালন, অর্থাৎ শাকসবজি, ফলমূল, ফুল ইত্যাদি চাষের ক্ষেত্রে এটা জড়িত। তাহলে অপশান বি হবে আনসার, উদ্যান পালন। নিচের কোনটিকে ভারতের বাজার নিয়ন্ত্রক সংস্থা বলা হয়? অপশান এ সেবিকে ভারতের বাজার নিয়ন্ত্রক সংস্থা বলা হয়। পরের কোশ্চেন, স্বাধীন ভারতবর্ষে প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? অপশান সি মৌলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। ফাস্টেস্ট শব্দটি বোঝায়? অপশান এ হচ্ছে আনসার, জাতীয় সড়কের টোল প্লাজায় ইলেকট্রনিক টোল সংগ্রহ। তাহলে অপশান এ হচ্ছে আনসার। ব্রিটিশ ভারতে স্বরাজবাদী দলের প্রথম সভাপতি কে ছিলেন? Option C C R Das. C R Das ছিলেন প্রথম সভাপতি। নিচের কোনটি সম্ভাব্য গ্রিনহাউস গ্যাস নয়? চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে B hydrogen sulphide greenhouse gas নয়, আর বাদবাকি গ্যাসগুলো greenhouse gas. International Rice Research Institution কোন দেশে অবস্থিত? অপশান এ হচ্ছে আনসার, ফিলিপাইন্সে ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। নিচের কোন স্বাধীনতা সংগ্রামী কালজয়ী গান মোরা মেরা রং দে বাসন্তী চোলা লিখেছিলেন? অপশান সি হচ্ছে আনসার, রামপ্রসাদ বিসমিল এই গানটি লিখেছিলেন। পরে কোশ্চেন, নিচের কোনটি কার্যের এসআই একক? অপশান সি জুল হচ্ছে কার্যের এসআই একক।
পরে কোশ্চেন, বিজ্ঞানের একটি শাখা আর্বরিকালচার নিচের কোন বিষয়টি নিয়ে চর্চা করে? অপশান সি, গাছ ও সবজি চাষ সংক্রান্ত বিষয় নিয়ে এই শাখাটি চর্চা করে বা এই শাখাতে বর্ণিত রয়েছে। পরে কোশ্চেন, নিচের কোন হিল স্টেশনে শীতকালে তুষারপাত হয় না? অপশান এ, উটিতে শীতকালে কোনো তুষারপাত হয় না। এছাড়া শ্রীনগর, নৈনিতাল, সিমলা এখানে শীতকালে তুষারপাত সাধারণত হয়ে থাকে। তাহলে অপশান এ হচ্ছে আনসার, উটি। ব্যাস সম্মান নিচের কোনটির সাথে যুক্ত? অপশান সি, ব্যাস সম্মান সাহিত্যের সঙ্গে যুক্ত। কে আন্তর্জাতিক বুকার প্রাইজ বিজয়ী উপন্যাস টম্ব অফ স্যান্ড লিখেছেন? অপশান সি, গীতাঞ্জলি শ্রী। আর এই গ্রন্থটি প্রথম হিন্দিতে ছিল, পরে সেটাকে অনুবাদ করা হয়। তাহলে অপশান সি গীতাঞ্জলি শ্রী হচ্ছে আনসার। জমি পরিমাপের জন্য দিল্লির কোন সুলতান সর্বপ্রথম আদেশ করেছিলেন? অপশান সি আলাউদ্দিন খলজি জমি পরিমাপের জন্য প্রথম আদেশ করেছিলেন। ভিট্রিয়াস হিউমার মানব শরীরের কোথায় পাওয়া যায়? অপশান সি চোখে পাওয়া যায় ভিট্রিয়াস হিউমারাস। কাকে ভারতীয় পারমাণবিক কর্মসূচির জনক হিসাবে বিবেচনা করা হয়? অপশান এ হচ্ছে আনসার, ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবাকে পারমাণবিক জনক হিসাবে গণ্য করা হয়ে থাকে। কোন কোষ অঙ্গাণুকে কোষের আত্মঘাতী থলি বলা হয়? অপশান সি লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়, কারণ লাইসোজোম থেকে বা লাইসোজোম ফেটে গিয়ে হাইড্রোলাইটিক অ্যাসিড নির্গত হয়, যা কোষের অন্যান্য অঙ্গাণুগুলোকে পচিয়ে দেয়। এই কারণে কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজাইমকে। কোন দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করা হয়? অপশান সি পঁচিশে জানুয়ারি দিনটিকে ভোটার দিবস হিসাবে পালন করা হয়, কারণ এই পঁচিশে জানুয়ারিতেই ইলেকশন কমিশন স্থাপিত হয়েছিল। নিচের কোন যন্ত্রের দ্বারা বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়? অপশান এ হচ্ছে আনসার, অ্যামমিটার যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়ে থাকে। নিচের কোনটি একটি ভেক্টর বাহিত রোগ? ঘুমের অসুস্থতা। ঘুমের অসুস্থতা হচ্ছে একটি ভেক্টর বাহিত রোগ। পরে কোশ্চেন, নিউক্লিয়াসের বাইরে ডিএনএ কোথায় পাওয়া যায়? অপশান ডি হচ্ছে আনসার, মাইটোকন্ড্রিয়াতে। তাহলে নিউক্লিয়াসের বাইরে একমাত্র মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ পাওয়া যায়। পরে কোশ্চেন, নিচের কোনটি একটি অধাতু? অপশান বি বোরন হচ্ছে একটি অধাতু চারটের মধ্যে। কোন হিল স্টেশনে নামের অর্থ বজ্রপাতের স্থান? অপশান বি শিলং বজ্রপাতের স্থান নামে পরিচিত। ডিনামাইটের আবিষ্কারকর্তা কে? Alfred Nobel. পরবর্তীতে যার নাম অনুসারে নোবেল পুরস্কার চালু হয়। নিচের কোন জোড়াটি সঠিক নয়? অপশান সি বিক্রমাদিত্য চৈতন্য, বিক্রমাদিত্য চৈতন্য এই জোড়াটি সঠিক নয়। নিচের কোন ভারতীয় রাজ্যের সাথে আন্তর্জাতিক সীমানা নেই? অপশান এ ছত্তিশগড় রাজ্যের সাথে কোনো আন্তর্জাতিক সীমান্ত নেই। গাড়ি চালকের সুরক্ষার জন্য ব্যবহৃত এয়ারব্যাগে কি থাকে? সোডিয়াম অ্যাজাইড, সোডিয়াম অ্যাজাইড নামক গ্যাস থাকে। তাহলে এই ছিল আজকের পরীক্ষায় আসা উনচল্লিশটি জিকে। যারা এখনও মেলাওনি তারা অবশ্যই মিলিয়ে নেবে কে কত পেয়েছো। আর আমাদের A To Z GS সেন্টারে জিএস বা জিকে সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসও প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই যারা এখনও আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।